Vote পরবর্তী হিংসায় অত্যাচারীদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসার পরিকল্পনা নিয়েছিলেন Suvendu Adhikari, কিন্তু রাজভবনের সামনে 144 ধারা জারি থাকায় অনুমতি দেয়নি প্রশাসন। গত বছর 100 দিনের বকেয়ার দাবিতে রাজভবনের সামনে বিক্ষোভে বসেছিলেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই প্রশাসনিক নির্দেশকে চ্যালেঞ্জ করে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা। বুধবার সেই মামলার শুনানি ছিল বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। মামলার শুনানিতে রাজ্যের আইনজীবী জানিয়েছেন, 14 জুলাই রবিবার রাজভবনের সামনে সকাল 10টা থেকে বিরোধী দলনেতা যদি ধর্নায় বসেন, প্রশাসনের কোনো আপত্তি নেই। 4 ঘন্টা ওই কর্মসূচি করা যাবে। রাজ্যের বক্তব্য শোনার পর শর্ত সাপেক্ষে ধর্নার অনুমতি দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। শর্ত চাপিয়ে তিনি জানিয়েছেন, 14 জুলাই রাজভবনের নর্থ গেটের সামনে ধর্নায় বসতে পারবেন Suvendu Adhikari. 300 জনের বেশি লোক নিয়ে ধর্নায় বসা যাবে না, কোনো আগ্নেয়াস্ত্র নিয়ে বসা যাবে না ধর্নায়। শান্তিপূর্ণভাবে করতে হবে কর্মসূচি। ধর্না ঘিরে কোনো প্রকার অশান্তি হলে বরদাস্ত করা হবে না। কর্মসূচির মঞ্চ থেকে করা যাবে না বিদ্বেষমূলক মন্তব্য, সেই সঙ্গে মানতে হবে দূষণ বিধিও। এর আগে রাজভবনের সামনে কর্মসূচি অনুমতি না দিলে রাজ্য পুলিশের সদর দপ্তরের সামনে ধর্নায় বসার হুঁশিয়ারি দিয়েছিল বিজেপি। আদালতে রাজ্য জানিয়েছিল, রাজভবনের সামনে ধর্নায় বসতে পারবেন বিরোধী দলনেতা। এরপর প্রশাসনকে দিনক্ষণ ঠিক করার নির্দেশ দিয়েছিল আদালত। গত 30শে জুন দিনক্ষণ স্থির করা হলেও প্রধানমন্ত্রীর মন কি বাতের জন্য কর্মসূচি পালন করেনি বিজেপি। এরপর আগামী 10ই জুলাই নতুন দিনক্ষণের কথা জানালেও রথযাত্রার জন্য তা বাতিল করে দেয় গেরুয়া শিবির। অবশেষে 14 জুলাই দিনটি ধর্নার জন্য স্থির করা হয়েছে। এদিকে গত বছর অক্টোবর মাসে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধর্ণা অনুমতি নিয়ে হাইকোর্টে দায়ের করা একটি মামলায় এখনও সরকার কিছুই জানায়নি বলে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারীর আইনজীবী। News time.